Hello student, welcome to our channel S D M history. তো এর আগে আমি যে ভিডিওগুলো করেছি সেখানেতে ভারতের বিভিন্ন যুদ্ধের ঘটনা এবং তার সময়কাল সম্পর্কে যে সিরিজগুলো শুরু করেছিলাম, আজকে তার শেষ অংশটা অতি অবশ্যই তোমাদের সামনে উপস্থাপন করছি আমি। দেখো, এর আগের দিনে শেষ করেছিলাম যেখানে, সেখান থেকেই আমি শুরু করলাম আজকের ভিডিও। তো দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। অতি অবশ্যই তোমাদের যে ঘটনাগুলো আমি সামনে তুলে ধরছি তার মধ্যে প্রধান অংশটাই হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনের অংশ। যে কোনো চাকরির পরীক্ষায় এখান থেকে যে তথ্যগুলো থাকে সেগুলো তোমাদের সামনেতে উপস্থাপন করছি আমি। বিগত ভিডিওগুলোতে সবাই আমাকে কমেন্ট করেছে যে স্যার খুব ভালো লাগছে আমাদের এবং সেখান থেকে আমরা তথ্য পাচ্ছি এবং আমরা সমৃদ্ধ হচ্ছি, সেই জন্য অতি অবশ্যই প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো। মেসেজগুলো আমার ভালো লাগছে যে তারা আমাকে অতি অবশ্যই মেসেজ করে তাদের জানান দিচ্ছে যে হ্যাঁ। তো যাই হোক, তোমরা অতি অবশ্যই ভালো থেকো। আজকের প্রথম ভিডিও শুরু করছি। দিল্লি চুক্তির অপর নাম কি? উত্তর হলো গান্ধী আরউইন চুক্তি বা প্রথম গোল টেবিল বৈঠক। পরে প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে হয়েছিল? উত্তর পাঁচই মার্চ উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল। আর এই গান্ধী আরউইন চুক্তির অপর নাম হচ্ছে দিল্লি চুক্তি, এটাও মনে রাখতে হবে। তিন নম্বর প্রশ্ন, দ্বিতীয় গোল টেবিল দ্বিতীয় গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? উত্তর সাতই সেপ্টেম্বর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল। পরে প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, তৃতীয় গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? উত্তর সতেরোই নভেম্বর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে তৃতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল। যদিও এই তৃতীয় গোলটেবিল বৈঠক লন্ডনে বসেছিল। পরের পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেছিলেন? উত্তর ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। পরে ছ নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কবে ঘোষিত হয়েছিল? উত্তর ষোলোই আগস্ট উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী ম্যাংসে রামসে ম্যাকডোনাল্ড ঘোষণা করেছিলেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, হ্যাঁ, তফসিল হিন্দু এদেরকে আলাদা আলাদা করে অতি অবশ্যই ভোটে অংশগ্রহণ করতে পারবে বা তাদের ভাগ করে দেওয়া হবে। এরকমই সাম্প্রদায়িক যে ভাগ, সেইটাই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি নামে ঘোষণা করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। পরে প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, পুনা চুক্তি কবে ঘোষিত হয়? উত্তর পঁচিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পরে প্রশ্ন, পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর গান্ধীজি ও বি আর আম্বেদকর, ভীমরাও রামজি আম্বেদকরের মধ্যে এই পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন, প্রথম প্রাদেশিক নির্বাচন কবে হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের প্রথম প্রাদেশিক যে নির্বাচনের ব্যবস্থাটা সেটা উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল।
পরে প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, ক্রিপস মিশন কবে ভারতে আসে? উত্তর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রিপস মিশন ভারতে এসেছিল এবং এই সময় ভারত ছাড়ো আন্দোলন অবশ্যই উত্তাল অবস্থায় ছিল। পরে ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন কবে হয়েছিল? উত্তর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নয় আগস্ট। তো যেহেতু আটই আগস্ট কর্মসূচি সম্পাদিত হয়েছিল নাগপুরেতে এবং সেখান থেকে ব্রিটিশ সরকার প্রথম সারির নেতাদেরকে ধরে নেয়, তো সেই হিসেবে একটা প্রধান নেতৃত্ব না থাকা যে আন্দোলনের প্রভাব সেটা হচ্ছে এই ভারত ছাড়ো আন্দোলনে দেখা গিয়েছিল। গান্ধীজি সহ প্রথম সারির নেতাদেরকে আটই আগস্ট সন্ধ্যাবেলায় তাদেরকে সবাইকে কি করা হয়েছিল না গ্রেপ্তার করা হয়েছিল এবং পরের দিন নয় আগস্ট ভারতের বিভিন্ন প্রান্ত থেকে উত্তরে একেবারে পাঞ্জাব, হরিয়ানা, তারপরে মহারাষ্ট্র থেকে শুরু করে এদিকে মাদ্রাজ প্রেসিডেন্সি, আমাদের বোম্বাই প্রেসিডেন্সি এবং বেঙ্গল প্রেসিডেন্সির কথা বাংলা, বিহার, উড়িষ্যা, অযোধ্যা এবং উত্তরপ্রদেশে বৃহত্তর অঞ্চলে ভারত ছাড়ো আন্দোলন ছড়িয়ে পড়ে। আমাদের বাংলার তাম্রলিপ্তে তাম্রলিপ্ত জাতীয় সরকার এই সময় ভারত ছাড়ো আন্দোলনের সময় গড়ে উঠেছিল। কেমন? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নয় আগস্ট এই ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়েছিল নেতৃত্ব ছাড়াই। পরে কে কবে হরিপুরা কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন? উত্তর উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু। পরে প্রশ্ন, কে কবে ত্রিপুরা ত্রিপুরী সরি এটা ত্রিপুরা হবে না, ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন? উত্তর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। পরে প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসের সভাপতি পদে নির্বাচনে সুভাষচন্দ্রের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? উত্তর Pattabhi Sitaramayya. Very very important এই প্রশ্নটা। আর অতি অবশ্যই তোমাদেরকে দুটো জিনিস মনে রাখতে হবে, একটা হচ্ছে ত্রিপুরী, এই যে ত্রিপুরী আর হরিপুরা, এই যে ত্রিপুরী, এই হরিপুরা আর এই ত্রিপুরী, ত্রিপুরী কিন্তু অবস্থ অতি অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে যে ত্রিপুরী কোথায় আর হরিপুরা কোথায়। হরিপুরা হচ্ছে অতি অবশ্যই মনে রাখতে হবে যে হরিপুরা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত একটা জায়গা, আর ত্রিপুরী হচ্ছে গুজরাটে অবস্থিত, না একটু ভুল বলে ফেললাম মনে হয়। তো অতি অবশ্যই তোমাদেরকে একটু দেখে নিতে হবে এই হরিপুরিয়া আর হরিপুরা এবং ত্রিপুরী কংগ্রেস, অন্ধ্রপ্রদেশে হরিপুরা এবং ত্রিপুরা হচ্ছে গুজরাটে। তো এই তথ্যগুলো তোমাদেরকে একটু মনে রাখতে হবে। তারপরে প্রশ্ন, ত্রিপুরা ত্রিপুরী কংগ্রেসের সভাপতি পদে নির্বাচনে সুভাষচন্দ্রের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? উত্তর পট্টভি সীতারামাইয়া ছিলেন। পরে পট্টভি সীতারামাইয়া কার মনোনীত প্রার্থী ছিলেন? উত্তর গান্ধীজির মনোনীত প্রার্থী ছিলেন। পরে গান্ধীজির সঙ্গে মনোমালিন্যের কারণে সুভাষচন্দ্র কবে জাতীয় কংগ্রেস থেকে বেরিয়ে চলে আসেন? উত্তর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বেরিয়ে আসেন। পরে প্রশ্ন, সুভাষচন্দ্র কংগ্রেস থেকে বেরিয়ে এসে কোন দল গঠন করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাতীয় কংগ্রেস থেকে গান্ধীজির সঙ্গে মনোমিল মনোমালিন্যের কারণে তিনি বেরিয়ে চলে আসেন এবং যে দলটি গঠন করেছিলেন সেই দলটির নাম হচ্ছে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। পরে সুভাষচন্দ্র কবে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেছিলেন? উত্তর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন, কে কবে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন? উত্তর, আমরা কিন্তু অনেকে বলে ফেলি সুভাষচন্দ্র বসু, উত্তর কিন্তু আদৌ তা নয়। পয়লা সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। পরে আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর সিঙ্গাপুরেতে। কেমন? পরে প্রশ্ন, আজাদ হিন্দ সরকার কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেছিলেন। পরে আজাদ হিন্দ সরকার কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর একুশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, যখন ভারতের অতি অবশ্যই স্বাধীনতার জন্য আন্দোলন বৃহত্তর আকার ধারণ করেন এবং সেই সময় উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ, উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে এই পরিপ্রেক্ষিতে। পরে আজাদ হিন্দ সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর সুভাষচন্দ্র বসু। পরে আজাদ হিন্দ ফৌজ কয়টি ব্রিগেডে বিভক্ত ছিল এবং কী কী? উত্তর পাঁচটি, Gandhi brigade, Nehru brigade, Azad brigade, Subhash brigade এবং ঝাঁসির রানী ব্রিগেড। তো পরে প্রশ্ন, ঝাঁসি রানী ব্রিগেডের দায়িত্ব কাকে দেওয়া হয়েছিল? উত্তর লক্ষ্মী স্বামীনাথনকে। পরের, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, give me blood and I shall give your freedom, এই বিখ্যাত উক্তিটি কার ছিল? অবশ্যই সুভাষচন্দ্র বসুর ছিল। পরে সুভাষচন্দ্রকে নেতাজি উপাধি সুভাষচন্দ্রকে নেতাজি উপাধি কারা দিয়েছিল? উত্তর আজাদ হিন্দ ফৌজের সেনানী বা সৈনিকেরা। পরে প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের দুটি রণধ্বনি কী ছিল? একটা হচ্ছে কদম কদম বাড়াই যাও, আর একটা হচ্ছে দিল্লি চলো। পরে লালকেল্লার বিচারে কাদের লালকেল্লার বিচারটা কাদের হয়েছিল? উত্তর বন্দি আজাদ হিন্দ ফৌজের সৈন্যদের হয়েছিল। পরে কবে আজাদ হিন্দ ফৌজের সৈন্যদের বিচার হয়েছিল? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল। পরে মুসলিম লীগের সিমলা দৌত্য কবে হয়েছিল? উনিশশো ছয় খ্রিস্টাব্দে অক্টোবর মাসে। সিমলা দত্তের নেতৃত্বে কে দিয়েছিলেন? উত্তর আগা খাঁ দিয়েছিলেন। পরে কবে, কোথায় এবং কার নেতৃত্বে মুসলিম লীগ গড়ে উঠেছিল? উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে ঢাকাতে সালিমুল্লাহের নেতৃত্বে এবং আগা খাঁর আগা খাঁর সভাপতিত্বে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মুসলিম লীগ কবে মুক্তি দিবস পালন করে? উত্তর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বাইশে ডিসেম্বর মুসলিম লীগ মুক্তি দিবস পালন করে। পরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কে কবে মুসলিম লীগের লাহোর প্রস্তাব দিয়েছিলেন? উত্তর উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বাংলার প্রধানমন্ত্রী ফজলুল হক।
পরের প্রশ্ন, ছত্রিশ নম্বর প্রশ্ন, ওয়াভেল পরিকল্পনা কবে হয়েছিল? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ওয়াভেল পরিকল্পনা ঘোষিত বা রূপায়িত হয়েছিল। পরের প্রশ্ন, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় নৌসেনা বিদ্রোহ কবে হয়েছিল? উত্তর আঠেরোই ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয় নৌসেনা বিদ্রোহ হয়েছিল। পরের প্রশ্ন, ভারতীয় নৌসেনা বিদ্রোহ কোন জাহাজে হয়েছিল? উত্তর তলোয়ার জাহাজে হয়েছিল। বোম্বাইতে তলোয়ার নামক জাহাজের যে নাবিকেরা ছিল তারা এই নৌসেনা বিদ্রোহের নেতৃত্বে ছিলেন। পরে মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন কবে ভারতে এসেছিল? উত্তর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন এসেছিল। পরের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশনের সদস্য কারা ছিলেন? উত্তর Sir Stafford Cripps, A V Alexander O sir Pethick Lawrence. এই তিনজন মানে ব্রিটিশ সাম্রাজ্যের যে দিকপাল লোক তারা এসেছিলেন আর কি। পরের, কে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়েছিলেন? উত্তর মোহাম্মদ আলী জিন্নাহ ডাক দিয়েছিলেন। কবে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেওয়া হয়েছিল? উত্তর ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেওয়া হয়েছিল। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অতি অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তাদের উপকারে লাগে এবং তারা অতি অবশ্যই উপকৃত হয়। তো এরপরের আমি অবশ্যই তোমাদের যে ইউরোপের অংশটা আছে এই যুদ্ধ সংক্রান্ত, সেটা তোমাদের সামনে পরের দুটো স্লাইড আকারে দিয়ে দেবো। তাহলেই মোটামুটি দেখবে নবম দশম এবং একাদশ দ্বাদশের যে ইতিহাসের অংশ, সেটা যুদ্ধ সম্পর্কিত যে ভিডিওগুলো হয় বা যুদ্ধ সম্পর্কিত যে চাকরির পরীক্ষায় পড়ে সেগুলো কিন্তু কভার হয়ে যাবে। আর দুটো আমি মোটামুটি ইউরোপের অংশটা দেবো। আর সেই সঙ্গে সঙ্গে এরপরে যেটা শুরু হয়ে যাবে সেটা তোমাদের খুব সামনে যে পরীক্ষাগুলো আছে ডব্লিউবিসিএস পরীক্ষা, সেখানে তো তোমাদের বিশেষভাবে এটা উপকৃত হবে। আর আমি অ্যাকচুয়ালি নেট সেটকে কেন্দ্র করেই আমার ভিডিওগুলো তৈরি করি, কারণ আমার অনেক ছাত্র আছে যারা নেট এবং সেটের জন্য রেডি হচ্ছে। আর আমার তো এখন আর্টিকেল রেডি হয়েছে পিএইচডির জন্য, পিএইচডি চলছে আমার। তো সেই জন্যই আমি তোমাদের বলবো অবশ্যই আমি ওই রিলেটেডই দেবো। আর আমি তো এখন হাই স্কুলেতে শিক্ষকতা করি, হ্যাঁ, তো আমি চাইবো আমার ছাত্ররা অতি অবশ্যই অথেন্টিক তথ্য পাক এবং তাতে তারা সমৃদ্ধ হোক এবং তারাও আরও এগিয়ে আসুক, হ্যাঁ, যাতে তারা ঠিক জায়গায় পৌঁছে যেতে পারে, সেই উদ্দেশ্যেই কিন্তু আমি তৈরি করতে শুরু করেছি এইগুলো। এবং বিগত ভিডিওগুলো দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। সেখানেতে আমার তথ্যবহুল অংশগুলো আমি সেখানে তোমাদের সামনে উপস্থাপন করেছি।
এবং কোনো কোনো জায়গায় আমি যে যে জায়গাগুলো <clears throat> বেড়াতে গেছি বা ঐতিহাসিক স্থান ঘুরেছি সেই তথ্যগুলো সেখানেতে আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি, দেখবে। হ্যাঁ, তারপরে প্রশ্ন, যাই হোক, তারপরে প্রশ্ন দেখো, প্রত্যক্ষ সংগ্রামে ডাক দেওয়া হয়েছিল ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কলকাতা হত্যাকাণ্ড বা গ্রেট কিলিং অফ ক্যালকাটা কবে কবে হয়েছিল এবং কবে ঘোষণা করেছিল? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ষোলো থেকে উনিশে আগস্ট, মোট চার দিন ধরে কলকাতায় হত্যাকাণ্ড চলেছিল। এখানেতে প্রচুর নরনারী, বিশেষ করে হিন্দু নরনারী এবং তাদের সম্পত্তি ধ্বংস হয়েছিল, সব পুড়িয়ে দেওয়া হয়েছিল, জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এরকম একটা ঘটনা হয়েছিল। পরে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কলকাতা হত্যাকাণ্ড কে ঘটিয়েছিলেন? উত্তর, মুসলিম লীগের প্রধানমন্ত্রী সুরাবর্দির মদতে ঘটেছিল। আমাদের ইতিহাসে সেই তথ্যই দেওয়া আছে। পরের প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকার কবে গড়ে উঠেছিল? উত্তর, সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে অন্তর্বর্তীকালীন সরকার গড়ে উঠেছিল। পরের প্রশ্ন, ভারত ভাগের পরিকল্পনার অপর নাম কী ছিল? উত্তর, মাউন্টব্যাটেন পরিকল্পনা। পরের প্রশ্ন, মাউন্টব্যাটেন পরিকল্পনা কবে প্রস্তাবিত ও অনুমোদিত হয়? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা হচ্ছে প্রস্তাবিত অংশ, একটা হচ্ছে অনুমোদিত অংশ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেসরা জুন প্রস্তাবিত হয়েছিল এবং আঠেরোই জুলাই তা অনুমোদিত হয়েছিল মাউন্টব্যাটেন পরিকল্পনাটা। পরের প্রশ্ন, আটচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন কবে রচিত হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের যে স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতা যে আইনটা কবে রচিত হয়েছিল খেয়াল রাখবে, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে চৌঠা জুলাই সেটি রচিত হয়েছিল। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, মাউন্টব্যাটেন পরিকল্পনার বিষয়বস্তুগুলি বিষয়বস্তু কী ছিল? উত্তর, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেসরা জুন প্রস্তাবিত হয়েছিল এবং আঠেরোই জুলাই অনুমোদিত হওয়ার পর ভারত বিভাগের পরিকল্পনায় বলা হয়েছিল যে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই আগস্ট পাকিস্তান এবং পনেরোই আগস্ট রাত্রিতে, চোদ্দোই আগস্ট পরে রাত্রি বারোটার পর থেকে ভারতের স্বাধীনতা লাভ করবে। এই হিসেবেই জাতির উদ্দেশ্যে জওহরলাল নেহরু অবশ্যই তার বাণী বা ভাষণ দিয়েছিলেন। পরের এবং আজকে লাস্ট প্রশ্ন, ভারত কীভাবে স্বাধীনতা লাভ করেছিল? উত্তর, সরি, ভারত কী বারে, কীভাবে নয়, কী বারে স্বাধীনতা লাভ করেছিল? এটা ঠোকানো প্রশ্ন অনেক সময় দেওয়া হয় চাকরি পরীক্ষায়। উত্তর, শুক্রবারে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত দুবার স্বাধীনতা স্বাধীনতা দিবস পালন করেছিল। একটি হচ্ছে ছাব্বিশে জানুয়ারি এবং অপর একটি হলো পনেরোই আগস্ট। এখানে একটা তথ্য আছে তোমাদের আমি বলে রাখি, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তো অতি অবশ্যই সিংহ যেটা ঘটেছিল সেটা হচ্ছে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে লাহোরেতে রাভি নদীর তীরে জওহরলাল নেহরু সভাপতিত্বে প্রথম ভারতের তেরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল। কবে? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি। সেই উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতচল্লিশের ছাব্বিশে জানুয়ারি, এই দিনটাকে আমরা, এই ছাব্বিশে জানুয়ারি দিনটাকে আমরা স্বাধীনতা দিবস হিসাবে পালন করেছি উনিশশো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ করে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত। তাহলে সেই হিসেবে উনিশশো সাতচল্লিশের জানুয়ারি মানে ছাব্বিশে জানুয়ারি ভারত স্বাধীনতা লাভ, মানে যেহেতু স্বাধীনতা দিবস পালন করা হয়েছে উনিশশো তিরিশ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত, সেই হিসেবে উনিশশো তিরিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত ছাব্বিশে জানুয়ারি এই দিনটাতে আমাদের স্বাধীনতা দিবস পালন করা হতো। যেহেতু আমরা উনিশশো সাতচল্লিশেরই পনেরোই আগস্ট পনেরোই আগস্ট স্বাধীনতা পেয়েছি, তো সেই হিসেবে আমরা দেখতে পাই কি না উনিশশো সাতচল্লিশের সাতচল্লিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি এবং পনেরোই আগস্ট দুদিনই আমাদের স্বাধীনতা দিবস হিসেবে আমরা প্রথম স্বাধীনতা লাভের পর স্বাদ পাই এবং ওই বছরই ওই পনেরোই আগস্টের স্বাধীনতা লাভের পর থেকে আজ পর্যন্ত উনিশশো সাতচল্লিশে পনেরোই আগস্ট থেকে দু হাজার ছাব্বিশের আজ জানুয়ারি, তো এই সামনে জানুয়ারির ছাব্বিশ তারিখ আসছে, ছাব্বিশ তারিখে হচ্ছে তোমার দিনটাকে আমরা উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পর উনিশশো পঞ্চাশের উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কী করা হলো, যখন সংবিধান কার্যকরী হলো ছাব্বিশে জানুয়ারি দিনটাতেই সেটা কার্যকরী করার কথা আমাদের ভারত সরকার এবং সংবিধান সেই দিনই আমাদের প্রয়োগ করা হয়েছিল জাতির উদ্দেশ্যে। ভারতের সংবিধান অতি অবশ্যই সেটা ইমপ্লিমেন্ট মানে প্রয়োগ করা হয়েছিল, সেই জন্য ছাব্বিশের দিনটাকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি। ওই দিনই আমাদের সংবিধানের জন্মদিন বলে আমরা বলে থাকি আর কি। ওই দিনই আমাদের ভারতের সংবিধানটা কার্যকরী হয়েছিল এবং বিশেষ করে ওর জন্যই ছাব্বিশে জানুয়ারির মাহাত্ম্য, দিল্লিতে প্যারেড হয় এবং পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে লালকেল্লাতে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ভাষণ দেন, কেমন। আর ছাব্বিশে জানুয়ারি দিল্লির যে আমাদের রোডস আছে, রেড রোডস, সেখানেতে এখন বর্তমান নাম হয়েছে অবশ্যই বিজয়পথ, হ্যাঁ, সেখানেতে অতি অবশ্যই আমাদের প্যারেড সহকারে অনুষ্ঠান হয়ে থাকে। যাই হোক, তোমরা অতি অবশ্যই প্রত্যেকে ভালো থাকবে, ভালো করে পড়াশোনার জন্য পড়াশোনার জন্য রেডি হও এবং তোমাদের তোমাদের লক্ষ্যে এগিয়ে চলো। পাশে আমি আছি, অতি অবশ্যই তোমাদের হেল্প করব। তোমরা প্রয়োজনে মেসেজ করতে পারো, পার্সোনালি কন্ট্যাক্টও রাখতে পারো। আমার ভিডিওয় আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে পিছনের ভিডিওগুলোতে। ওকে, আজ এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকো।